পাকড়াও, জড়িয়ে ধরেছে, আর ছাড়াতে পারে না। গরিবের নওয়াজ বলে ইনকো ছোড় দিচ্ছি, ও ছেড়ে গেছে, ও ছুটেছে। পৃথ্বীরাজ क्या बात है, अरे वो तो पकड़ लिया। कौन ने पकड़ लिया? वो टूबी वाला, दाढ़ी वाला, वो पगड़ी वाला, जुब्बा वाला, वो लाठी वाला, तस्बीह वाला, सबको पकड़ाया। জোরে বলো, এই জোরে বলা যাবে না। একা একা সাতান্নটা দেশ মুসলমানের পায়ের নিচে পক্ষে, সাতান্নটা দেশ আছে মুসলমান। এই কতটা বাচ্চা ফটো তুলছে, কতটা বাচ্চা দেখছো ফটো তুলছে লাইভ। হ্যাঁ, মুসলমানের পায়ের নিচে তেলের খনি আর সোনার খনি, বুঝতে পারছেন? ভারতের জমিনে এ প্রান্ত তো প্রান্ত পর্যন্ত খাজা সাহেব হুজুরের বিরুদ্ধে ছিল। ইমান আমলের দ্বারা তিনি বললেন সবাইকে পাকড়াও আর ইনকো ছোড় দিয়েছে, ও চলে গেছে। এগিয়ে বলছে बादशाह जापाना जो आदमी आए ना वो हाडी आदमी है। আচ্ছা চলে যাও, জাদুকরকে নিয়ে যাও, চলে যাও, উড়িয়ে দিতে হবে। সারা বছর বসে খাওয়াচ্ছে। চলো চিত্তং চলো বিত্তং চলো জীবনম। খাজা গরিব নওয়াজ কি বলছি, খাটমাট করে কি বলি রে? এই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম।
ব্যাস মুখ দিয়ে সবার চোখ, সবার চোখটা বন্ধ। কোথায় যাবে আবার? গরিবের নওয়াজ বললেন আল্লাহ ইনকো আঁখ খুল দিয়েছে, যেই বলেছে চোখ একটু খুলে গেছে, যেই খুলে গেছে চলে গেছে। बादशाह क्या बात है, अरे सबका आंख बंद कर दिया। कौन? अरे वो टोपी वाला, दाढ़ी वाला, जुब्बा वाला, पगड़ी वाला, तस्बीह वाला। अच्छा सबको খাজা গরিবের নওয়াজ বললেন একটা কাটিস নিয়ে এসছো, একটা গুলি আমার কাছে একশো একটা। জোরে বলো, এই কটা আছে? কটা আছে? কটা আছে? মুসলমান এটা জান, এটা কটা দানা আছে?
উনি বললেন, আল্লাহ এদের হাতে যে বন্দুক আছে,
আমি আমার এই তসবিহ থেকে দানাটা আমি ছেড়ে দিলাম, ওদের হাত থেকে যেন বন্দুকগুলো জমিনে খসে পড়ে, হাতগুলো অচল হলো, বন্দুকগুলো পড়ে গেল। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া কাফা বিল্লাহি আলিমা। আল্লাহ বলছেন যে আমার বান্দা বান্দিরা আমার ইত্তেবা করবে, আমি আল্লাহ দুনিয়ার সম্পদ তার দায়িত্ব ছেড়ে দিয়ে দেব। ঘুটিয়া শরীফে বহু মানুষ আছে, কিন্তু গাজী বাবা বলে একটা মানুষ আছে না নাই? হ্যাঁ, সবার ঊর্ধ্বে,
সবার ঊর্ধ্বে। কথা বুঝলেন?
বহু দূর দূরান্তের লোক আসে। সতেরোই শ্রাবণ বৃষ্টি হবে, বেশিও কমও হবে। আল্লাহর ওলিদের উপর একটা বিশ্বাস, এজন্য আমল অনেক। আর আমাদের প্রত্যেকের ঈমান আছে, আল্লাহর ওলি আছে, আল্লাহর মাহবুব বান্দা আছে, হাক্কানি পীর আছে। চারটে মানুষের পানি, চারটে পানি দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করতে হয়।
জমজমের পানিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করতে হয়।
বাপ যদি পানি পান করে থাকে, বাপ মা যদি পানি পান করে থাকে, কিছু অংশ যদি পানিটা থাকে গ্লাসে, ওটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করতে হয়। বীর মুর্শিদ ওস্তাদ বুজুর্গ যদি গ্লাসে পানি পান করে রেখে দেয়, ওটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করতে হয়। কটা হলো?
উজু করতে গিয়ে যদি অবশিষ্ট পানি থাকে,
ওটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করতে হয়। মা বোনেরা মুখেতে মেকআপ করে মুখটা পরিষ্কার করে দেখাতে চায়, ওটা যদি ড্যামেজ থাকে, ওটা যদি ডেট ফেল হয়, মুখের অবস্থা ভালো হবে না খারাপ? কি গো,
যদি ডেট ফেল হয়,
উজুর পানি ডেট ফেল আছে নাকি বাবা? কথা বলে,
উজুর পানি ডেট ফেল আছে। আল্লাহ নবী বললেন,
যদি আমার কোন উম্মত উম্মতানিরা উজুর পানিটা নিয়ে চেহারা মোবারকে লাগায়, ওই চেহারাটা দপদপ দপদপ করে জ্বলবে, কিয়ামতের দিনে উম্মতে মুহাম্মাদি বলে পরিচয় পাবে। জানেন?
নবী আমার জানিয়ে দিলেন, শবে বরাতে রোজা রেখে দাও, তিনটি রোজা রাখতে যদি পারো, তোমাদের মধ্যে একটা রোজাদারকে কেউ যদি মহব্বত করে ভালোবাসা ইফতার করান, আল্লাহ নবী জানিয়ে দেন, ও আমার উম্মাত উম্মাতানিরা, একটা রোজাদারকে ইফতার করানোর জন্য আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম সত্তর হাজার উম্মতে মুহাম্মাদীদের দাওয়াত করে খাওয়ানোর সমতুল্য সওয়াব তার নামায় আমলে লেখা
হয়। জোরে বলা যাবে না?
আর একটু জোরে বলবেন না? হুজুর আমার জানিয়ে দিলেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে ব্যক্তির
আশুরাটা কবুল হয়ে গেল তার জন্য মিয়ারাজ কবুল হয়ে গেল,
যে ব্যক্তির মিয়ারাজটা কবুল হলো তার জন্য লাইলাতুল বরাতটা কবুল হয়ে গেল, যে ব্যক্তির বরাতটা লাইলাতুল বরাতটা কবুল হয়ে গেল, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ পাক লাইলাতুল কদরটা কবুল
করে না। লাইলাতুল কদর মানে এক হাজার মাসের ইবাদত, এক হাজার মাসের ইবাদত। বুঝতে পারছেন? পৃথিবী যত মানুষ আছে তার মধ্যে আমার নবী এক নাম্বার না দু নাম্বার? যত মানুষ আছে, যত মানুষ এসেছিল, আরো আসবে, তার মধ্যে আমার আপনার নবী এক নাম্বার না দু নাম্বার? কথা বলেন, এক নাম্বার। বাপ আদম বড় না নবী বড়? কে আগে এসেছে? কে আগে এলো? মা হাওয়ার কবরটা দেখলাম, জিয়ারত করতে গেছি, নব্বই ফুট লম্বা, নব্বই ফুট। বাপ আদম নামাজ পড়েছেন সাফা পাহাড়ে, আর মা হাওয়া নামাজ পড়েছেন মারওয়া পাহাড়ে। দুজনাই লম্বা করে হাত আগিয়েছে। জানেন, মেরাজের রাত্রে রাসূল যখন তবক উঠে যান, পয়লা এক নম্বর আসমানে পৌঁছে বাপ আদমের সঙ্গে সাক্ষাৎ। বাপ আদম বললেন, ও আমেনার বেটা, তুমি বলো না আমি বলবো? বললেন, আপনি তো আদি পিতা, তো আপনি তো মাটির তৈরি। বলে হ্যাঁ, মাটির তৈরি। তো আপনার ওই মাটিটা পানি ঢেলে দিয়ে, যে পানিটা যে মাটিতে পানি ঢেলে জাপ করা হয়, ওটা কোথাকার পানি তো জানি, কেউ পুকুরের পানি, কেউ টিউবওয়েলের পানি, কেউ কুয়ার পানি। তো আপনার চেহারা যে মাটিটা লাগানো হয়েছে, ওটা কোথাকার পানি দিয়ে ওটা জাপ করা হয়েছে, ওটা খামির করা হয়েছে? বাপ আদম বললেন, আমি জানি না।
বাবা আদম কি বললেন? আমি জানি না।
আমার আব্বা নবী বললেন, ও বাবা আদম শুনে রেখে দেন, আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে খলিফা হিসাবে নিযুক্ত করেছে, প্রতিনিধি হিসাবে নিযুক্ত করেছে। তবে আমি জানিয়ে দিই, আপনার চেহারা ওই মাটির যে পানিটা দিয়ে খামির তৈরি করা হয়েছে, ওইটা আমি রাসূলুল্লাহ আমার চেহারার পসিনা দিয়ে তৈরি হয়েছে। জোরে বলো,
আর একটু জোরে বলা যাবে,
আর একটু জোরে বলো সুবহানাল্লাহ।
আর তাকবীর, তাকবীরটা দাও না, নারে তাকবীর। এক কচি তাকবীর দিচ্ছ না কেন বাবা, কি হয়েছে? নারে তাকবীর, মন খুলে তাকবীর দেন, নারে তাকবীর। নবীকে বেশি ভালোবাসে,
নবীকে ভালোবাসেন আপনারা?
কিছু বলছেন?
রাসূলকে ভালোবাসেন? আমি যদি আপনাদের কাছে বলি আল্লাহ নবীর জন্য একটা হাতের আঙুল কেটে দিতে হবে,
দিতে পারবে? অসম্ভব।
কচি কচি বাচ্চাদের হাতে মোবাইল দিলে ছাড়ে না,
দেয় বাবা।
কান্নাকাটি করলে মোবাইল হাতে দিলে চুপ হয়ে যায়। এতগুলো ব্যক্তি আছে, প্রত্যেকের কাছে মোবাইল আছে, কি বেটা ছেলে কি মেয়ে ছেলে, কি মাস্টার কি ডাক্তার কি কন্ট্রাক্টর কি ইমাম সাহেব কি মুয়াজ্জিন সাহেব কি মুতাওয়াল্লি সাহেব, প্রত্যেকের কাছে মোবাইল আছে। এমন কি যে ভিক করে তার কাছেও মোবাইল আছে।
নেই নেই নেই
আচ্ছা,
নবীর মহব্বতে মোবাইল দিতে পারবে, রাসূলের মহব্বতে। আহা,
আমার আপনার নবী মক্কাতুল মুআজ্জামায় উনি যখন সিজদায় চলে গেলেন, হুজুরের দুটো চোখ দিয়ে টাস টাস করে পানি ঝরে যায়, হুজুরের সিজদা জায়গায় পানি জমে গেল। সাহাবায়ে কেরামেরা লক্ষ্য করে দেখেন আমার নবীর এমন কান্না ছিল না, কিসের জন্য এই কান্না? নবী আমার সালাম ফিরাবার পরে বললেন, এ সাহাবায়ে কেরামেরা, ও খলিফাগণেরা,
আমি আর মক্কাতুল মুআজ্জামায় থাকবো না,
আমার জীবনের শেষ সিজদা মনে করলাম, এটা আমার জীবনের শেষ সিজদা। আমি কাবা ছেড়ে কি করে যাব, যে কাবা শরীফটা আমার জন্য কাঁদতেছে। আজকের এই জায়গা যদি আমি থাকি, সাইবা, উতবা, আবু সুফিয়ান, উমাইয়া ইবনে খালফ এরা আজকে আমাকে মেরে দেবে, না হলে আমার সঙ্গে সাথীকে মারবে, না হলে আমার মহব্বতী মানুষকে মেরে দেবে। তাই আস্তানে জারিয়ে দিয়ে দিলেন, আমি চলে যাব, আমার জীবনের শেষ নামাজ মনে করে চোখের পানি জারি করে দিলাম। আমি চলে যাব, বিদায় দিয়ে নেব, আতুর ঘরটা জন্মস্থান আমার ছেড়ে চলে যেতে হবে। ওই সময় বললেন, আপনি কাকে নিয়ে যাবেন? নবী আমার জানিয়ে দিলেন, আমাদের মধ্যে সব থেকে যার বয়স বেশি ওই ব্যক্তিকে আমি সঙ্গে করে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর হুজুর আবার ছুটোছুটি দৌড়াদৌড়ি করে ঘরে পৌঁছে গেলেন। নিজের বিবিকে বললেন, ও বিবি সাহেবা, এক বালিশে আর মাথা দেওয়া হবে না, এক গ্লাসে পানি পান করা হবে না, এক প্লেটে খানা খাওয়া হবে না। ওরে আমার বিবি, তুমি এখন খেয়ে ঘুমিয়ে যাও। মা আমেনার বেটার জন্য আমি আজকের অপেক্ষা রেখে রয়ে গেলাম। মা আসমা ছোট মেয়ে ছেলে বললেন, আব্বা, আয় আমার আব্বা জান, আপনি যদি মা আমেনার বেটার জন্য, আখিরি জামানার নবীর জন্য আপনি যদি রাত জাগেন, যত রাত আপনি জাগবেন, আপনার সঙ্গে আমি আল্লাহ নবীর মহব্বতে ভালোবাসায় আমিও জাগবো, কথা দিলাম।
এই জোরে বলা যাবে না। আজকের কিছু ভাইয়েরা জেগে আছে, কিছু মায়েরাও জেগে আছে নবীর
মহব্বতে ভালোবাসায়। নবী আমার একবার ডাক দিয়েছিলেন, ওই ডাকে নবী আবু বকর হুজুর আমার উত্তর দিয়েছিলেন, সঙ্গে করে নিয়ে চলে গেলেন হেরা গুহায়। এমন একটা জায়গা গেলেন যে জায়গায় কঠোর জোয়ান যুবকদের যেতে বড় কষ্ট হয়ে যায়। ভাইরা বাবাজিরা, আমার আব্বার নবী দিন দুনিয়া বাদশা, সোনার নবী, দয়ার নবী, তিনি জানিয়ে দিলেন তাড়াতাড়ি পার হয়ে চলে যেতে হবে, আমি মক্কায় থাকবো না, আমি মদিনায় চলে যাব। মদিনার বর্ডারটা, মক্কা শরীফের বর্ডারটা বর্তমান রেল ঘাট পর্যন্ত, রেল ঘাটের একটা ব্রিজ তৈরি করেছেন আমার আপনার নবী আবু বকর হুজুরকে নিয়ে
মদিনা শরীফে পৌঁছে যায়। তালাশ করছে কোথায় গেল, এরা সব বর্ডারে গিয়ে আটকে গেছে। এই মদিনা থেকে যদি কেউ আসে জায়গা দেওয়া হবে, মক্কা থেকে কাউকে যেতে দেওয়া হবে না। এখান থেকে যে যাবে সে মা আমেনার বেটার সঙ্গে সমিতি কমিটি করি আমাদের বিরুদ্ধে আন্দোলন করবে, যেতে দেওয়া হবে না। কিছু মেয়ে ছেলেরা তারা বলে মা আমেনার বেটা যেখানে আমরাও সেখানে। জোরে বলো, জোরে বলা যাবে না। মহব্বত ভালোবাসা। এই অবস্থায় আস্তে আস্তে বেশ কিছু মেয়ে ছেলেরা কচি কচি বাচ্চা নিল, টাকা পয়সা জমি জায়গা সোনা দানা সব রেখে।
কেউ তিন মাসের বাচ্চা, কেউ পাঁচ মাসের বাচ্চা, কেউ সাত মাসের বাচ্চা, কেউ ছ মাসের বাচ্চা,
এই নিয়ে চলে যাচ্ছে। কাঁদতে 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 কাঁদতে, দয়ার নবী কোথায়? মা আমেনার বেটা কই? আমাদের বেটা তো কাছে রাখলাম, মা আমেনার বেটা কই? কাঁদতে কাঁদতে পৌঁছে গেছে। সাইবা, উতবা, আবু সুফিয়ান আটকাচ্ছে, এই মহিলা গণেরা কোথায় যাচ্ছ তোমরা? আমরা মা আমেনার বেটাকে তালাশ করছি, সে কি আমাদের কাল শত্রু? না না, ফিরে যাও, অফিস, আমরা হতে পারবো না বাবা,
আমরা হতে পারবো না বাবা। তিনি কোথায় আছে সেখানেই যাবো, বলো না।
শত্রুরা বলবে কোথায় আছে,
বলো না বাবা, যাওয়া হবে না।
কেন?
যদি তোমরা যাও তোমাদের কোলের ছেলেগুলো বাচ্চাগুলো
খুন করব,
তোমাদের সামনে গলায় তলোয়ার তুলে দেব, শহীদ করে দেব, জীবনে জবাই করব, মেরে দেব।
মায়েরা বোনেরা বললে, এ সাইবা, এ উতবা, আবু সুফিয়ান শুনে রেখে দাও, আমরা আমাদের কোলের বেটা পেটের বেটা দিতে পারি, কিন্তু আমরা মা আমেনার বেটাকে দিতে পারি না। জোরে বলুন
সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি। এ জগতে যার দিল নবীর নামে কাঁদে না, রোজ হাসরে সেই তো ভাইজান নবীর শাফাআত পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা,
পড়ো বাবা পড়ো।
ওয়া আলা আলি। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना।
মুখ খুলে পড়ো বাবা, সুন্দর করে পড়ো যতক্ষণ আছে।
এরা বলে আমরা যাব, আমরা যাব। বলছে যেতে দেবো না। ছেলে নিয়ে বাচ্চাদের মায়ের কাছে বাচ্চাগুলো ছিনিয়ে নিল। এই বাচ্চাগুলো ছিনিয়ে নিয়ে গায়ের শরীরের কাপড়গুলো খুলেছে, খুলে উত্তপ্ত ময়দান বালুর উপর শুইয়ে দিয়েছে। আহা,
দিয়ে বলছে, ও মেয়ে ছেলেরা, তোমরা যদি মদিনা শরীফে যাও এই বর্ডার থেকে পার হও।
তলোয়ার তুলে দিলাম বাচ্চা, এ বাচ্চার গলার উপর তলোয়ার তুলে দিলাম, জবাই। বাবারে, আমার এই কচি বাচ্চাটা কাটিস না, কাটিস না, একে মারিস না বাবা। বাচ্চা কাঁদতেছে, চিৎকার করছে, মারিস না রে বাবা রে, মারিস না। আর ওই ছেলেকে বেশি ভালোবাসা, এই ছেলেকে ভালোবাসা, এটা পরীক্ষা করো না রে বাবা, এ ছেলে অপেক্ষা ওই ছেলেকে আমরা বেশি ভালোবাসি, আমরা বেশি ভালোবাসি।
ভাইয়েরা, বাবাজিরা, ওই জায়গা যাওয়াটা বন্ধ করার জন্য তলোয়ার তুলে দিয়েছে গলায়। এই তলোয়ারটা দিয়ে যখন পৌঁছানো শুরু করে, রক্তটা ফিনকি ছেড়ে চলে যায়, ওই রক্তটা স্প্রে সঙ্গে মায়ের কাপড়ে লেগে যায়। মা জননী চোখের পানি জারি করে, ও মা মেনার বেটা কোথায় আছে গো? তোমার ভালোবাসতে গিয়ে আজ আমাদের পেটের বাচ্চা, কোলের বাচ্চাটা দিতে হলো, কোথায় আছো বাবা? আগিয়ে এসো বাবা, দেখা দাও গো বাবা, সাক্ষাৎ করার জন্য এসে গেছি। এই বলে দেখা যায় নটা মেয়ে ছেলের কোলে বাচ্চাগুলো ছিনিয়ে নিল। এই মেয়ে ছেলেরা এরা মক্কা শরীফের বর্ডার থেকে পার হয়ে, সীমান্ত থেকে পার হয়ে কোথায় আছে গো মা মেনার বেটা, কোথায় আছে গো লাগতে জিগার বাবা আব্দুল্লাহ, কোথায় আছে আব্দুল মুত্তালিবের কোথায়, একটু দেখতে দাও, একটু দেখা করাও। আগিয়ে যাওয়ার পর দেখা যায় এরা যখন আগিয়ে যায়, আমার আপনার নবী দিন দুনিয়া বাদশাহ চেহারা মোবারকের খুশবুটা নাকে পৌঁছে যায়।
ওই সময় থাকতে পারে না, দ্রুত গতিতে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিল মুজনাবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সাইয়্যিদুল মুরসালিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া সাইয়্যিদুল মুরসালিন। এমন করে চিল্লাতে চিল্লাতে আগিয়ে চলে যায়। লক্ষ্য করে দেখেন একটা কুড়ে ঘর আছে, ওই ঘরটা যেন আগুন জ্বলে গেলে যেমন জ্যোতি দেখা দপ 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 করে জ্বলে, এরা আগিয়ে চলে যায়। আগুন যদি জ্বলে আগুনের তাপ লেগে যাবে। এই মায়েরা বোনেরা বলে, নটা মহিলা বলে, আমরা যত আগিয়ে যাই তত জ্যোতিটা চেহারা লেগে যায়, আমরা যত আগিয়ে যাই তত আখেরি জামানার নবীর চেহারা মোবারকের টাটকা খুশবু
জারি হয়ে যায়। এই জোরে বলো না,
একটু মন খুলে বলো। নারে তাকবীর।
ঘুমাচ্ছ বাবা? ঘুম আসছে, ঘুম এসে যাচ্ছে। তাহলে এসো সবাই মিলে আমার নবীর শানে একটু সালাম পাঠ করি।
ইয়া নবী সালাম।
আগিয়ে এসো, আগিয়ে এসো, আগিয়ে এসো। আল্লাহ হায়াতে রাখলে, আল্লাহ যদি হায়াতে রাখে সালাম পড়তে পারবেন, না হলে জীবনের শেষ। এই জলসা থেকে, এই জলসা থেকে শেষ।
কিয়ামতের দিনে এক শ্রেণীর মানুষের মাথা উঁচু হবে।
কথা বললে এক শ্রেণী মানুষের মাথা উঁচু হবে। কার? কিয়ামতের দিনে যে ব্যক্তিটা তাকবীর দেবে আল্লাহর নামে, আলেম ওলামা নামাজি পরহেজগার সুদী জ্ঞানী পিসা পীরজাদা অপেক্ষা আমার আল্লাহ তার মাথাটা উঁচু করে দেবে। এই জোরে বলা যাবে না, মন খুলে বলা যাবে না। কথা বলে আল্লাহর নামে ধ্বনি দেবে, আল্লাহর নামে ধ্বনি দেবে। এখন এক শ্রেণীর লোক বলছে দাঁড়াবে কেন, দাঁড়াবে কেন? নবীর জন্য দাঁড়াবো না, তা কার জন্য দাঁড়াবো? এই জমিনটা পয়দা হয়েছে, আসমানটা পয়দা হয়েছে, বৃক্ষ লতা পাতা পয়দা হয়েছে, পাহাড় পর্বত পয়দা হয়েছে নবীর জন্য, রসুলের জন্য। সেই নবীর জন্য তো দাঁড়াবো, অন্য কারোর জন্য তো নয়, অন্য কারোর জন্য নয়। যিনি পারাপারির কান্ডারি, যিনি পার করিয়ে দেবেন, যিনি পার করিয়ে দেবেন, তার জন্য দাঁড়িয়েছি, তার জন্য আমরা সালাম পাঠ করব। সালাম পড়বেন তো বাবা? দাঁড়িয়েছি কি পড়বো এবার সালাম, সালাম পড়বেন তো বাবা? আসতে হবে না জোরে হবে? কথা বলেন না, জোরে হবে। তারই জন্য সালাম।
ইয়া নবী।
আটটায় টাইম করেছে, ফজরের আজান হয়ে গেল, তাড়াতাড়ি উঠেছে, তাড়াতাড়ি উঠে পেশাব পায়খানা সেরে হাত মুখে পানি দিয়ে চলেছে, উজু করলো না, নামাজ পড়লো না। যে আজানের আওয়াজ শুনে বিছানা থেকে উঠলো, নামাজ পড়লো না, চলে যাচ্ছে ডাক্তারখানায়। ডাক্তার বাবুর কাছে আটটার সময় হাজির হতে হবে। আল্লাহ পাক জানিয়েছেন, রোজার কথা বলেছেন একবার,
হজের কথা বলেছেন একবার,
কোরবানির কথা বলেছেন একবার,
যাকাতের কথা বলেছেন একবার, আল্লাহ নামাজের কথা
কবার বলেছেন? কিছু বলবে না। নামাজের কথা কবার? জোরে বলে বিরাশি বার, বিরাশি বার। সেই নামাজটা কে নিয়ে এলেন? যিনি এনেছেন তারই হয়ে দাঁড়িয়েছি, ঠিক না বেটি? তিনি যদি না আনতেন এই মসজিদ হতো না,
নামাজ যদি না আসতো মসজিদ
হতো বাবা। কথা বলেন, নামাজিদের জন্য তো মসজিদ,
মসজিদের মুয়াজ্জিন ফিট করা আছে,
আজান হয় না হয় না? কথা বলে হয়।
আপনি যদি না আসেন
তবুও আজান হবে তো না হওয়া বন্ধ হবে?
আপনি আমি যদি মসজিদে না আসি আজান হবে তো?
কিচ্ছু বলছেন না। হ্যাঁ, আজান দেনেওয়ালা আজান দিয়ে যাবে,
নামাজ পড়ানেওয়ালা এসে হাজির হবে, কিন্তু আজান শুননেওয়ালা অনেকে মিস করবে,
ঠিক না বেটি? কথা বলেন, যিনি নামাজ এনেছেন তার জন্য দাঁড়িয়েছি।
এই জলসার ওসিলা করে হাফেজ হয়েছে, আলেম ওলামারা হাফেজের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছে। এই জলসার ওসিলা করে মাদ্রাসা হয়েছে, আলেম ওলামা পীর মুর্শিদেরা মাদ্রাসার গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছে,
নামাজ রোজা ইবাদত বন্দেগীর আলোচনা করেছেন, হজের আলোচনা করেছেন। তাহলে নামাজ আগে নয়, মসজিদ আগে নয়,
হজ আগে নয়, হাফেজ আগে নয়, আলেম আগে নয়, জলসা আগে। এই জলসা থেকে তৈরি হয়েছে, কথাটা ঠিক না বেঠিক?
যে
এখান থেকে তৈরি। টুপি মাথায় দাও, মুখে দাড়ি রাখো, সুন্নতি লেবাস পরিধান করো, মায়েদের বোনেদের বলে পর্দায় থাকো, স্বামীর সেবা করো, বাবাজিদের।